5ই আগস্টের পরবর্তীতে আমরা দেখেছি যে অনেক চালু প্রতিষ্ঠানের মালিক বা উদ্যোক্তা অথবা ম্যানেজমেন্ট লেভেলে যারা কাজ করছেন তাদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই প্রতিষ্ঠানগুলো ব্যবসা করেছে, নিয়মিত ঋণও পরিশোধ করেছে, কিন্তু যখন তারা অ্যাবসেন্ট থাকা শুরু করলো তার বিজনেস প্লেস থেকে, তখন সেগুলো শাটডাউন হয়ে গেল। No production, no cash flow, no debt service. স্বাভাবিকভাবে এগুলি সব খেলাপি ঋণে পরিণত হলো। আমরা যখন ইন্সপেকশন করি, ইন্সপেকশনে কিন্তু দুভাবে আমরা খেলাপি মানে একটা লোনকে শ্রেণীকৃত করি। একটা বলি কোয়ান্টিটেটিভ জাজমেন্ট, একটা হল কোয়ালিটেটিভ জাজমেন্ট। তা আমরা কিন্তু কোয়ালিটেটিভ জাজমেন্টটা সিন্স কোভিড থেকেই আমরা অ্যাপ্লাই করিনি ব্যাংকগুলোকে। আমরা চাইনি ব্যাংক ব্যবসা করতে পারছে না, গ্রাহক ব্যবসা করতে পারছে না, তার উপর আরও বেশি আমরা যাতে খড়গ না নেমে আসে, এই জন্য আমরা শুধু কোয়ান্টিটেটিভ জাজমেন্টেই ক্লাসিফাইড করতাম। কিন্তু এই 5ই আগস্টের পরে আমরা কিন্তু বিপুল পরিমাণে ওই গুণগত মানেই শ্রেণীকরণ করেছি। আরেকটা বিষয়, ফরেনসিক অডিট হয়েছে বেশ কিছু ব্যাংকে, তারা কিন্তু কোয়ান্টিটিভ জাজমেন্টের সাথে কোয়ালিটিভ জাজমেন্ট এমনভাবে অ্যাপ্লাই করেছে যে এই মুহূর্তে তার ঋণ প্রবাহ ঠিক আছে, কিন্তু দেখতে পাচ্ছে প্রবাহটা সঠিকভাবে যাচ্ছে না, ডিক্লাইনিং মেথড, অতএব সামনে যে কোনো সময় সেটা তার আর কিস্তি পরিশোধের সক্ষমতা থাকবে না, তার ক্যাশ ফ্লো যেভাবে জেনারেট হচ্ছে সামনে হয়তোবা তার পক্ষে আর ডেট সার্ভিস করা সম্ভব না। অতএব আমি প্রোয়েক্টিভভাবে এখনই সেটাকে ক্লাসিফাইড করে দিলাম। এইভাবেও ফরেনসিক অডিটে করা হয়েছে। এই সবগুলোর সম্মিলিত ইম্প্যাক্টই পড়ছে এই লোন ক্লাসিফিকেশনের উপর।